আজ জাতীয় চিকিৎসক দিবস। আমরা ডেলি নিউজের পরিবারের পক্ষ থেকে সকলকে কুর্নিশ জানাই। দিদি, যারা সারা দিন এই বিবেকানন্দ হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে যারা কর্মীরা আছে, তাদের জন্য কি বার্তা থাকবে আজকের দিনে?
শুধুমাত্র আজকের দিনই নয়, হাসপাতালের যেহেতু আমি চিফ অপারেটিং অফিসার, সব দিনই আমার একই বার্তা থাকবে। আমরা সবাই আমাদের রুগীদের জন্য কাজ করি। রুগীরা যেন আমাদের সেবায়, আমাদের ডাক্তার এবং আমাদের নার্স, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার্স, আমাদের হাউসকিপিং স্টাফস, আমাদের জিডি স্টাফস, টেকনিশিয়ানস, প্রত্যেকটা স্টাফ দ্বারা যেন ওরা সেবা পায়, আমরা যেন পরিষেবাটা ভালো করে অন্তর থেকে দিতে পারি, আমি সেইটাই বলবো। এবং আমরা অ্যাজ এ টিম যেন, যেটা আমি মনে করি অন্তর থেকে, যে রুগী যারা আসে আমাদের এখানে, আমরা মন থেকে একটা জিনিসই মানি, অতিথি দেব ভব, যে ওনারা ভগবানের রূপ এবং মন থেকে যেন আমরা ওদেরকে সেবা দিতে পারি, কারণ হাসপাতাল একটা সেবামূলক, আমরা ওদেরকে সেবা দিতে পারি, কারণ হাসপাতাল একটা সেবামূলক জায়গা, প্রতিষ্ঠান।
ভগবান। প্রতিষ্ঠান একটা।
তো আমরা মন থেকে যেন ওদেরকে ভগবানের মতো সেবাটা করে যেতে পারি সবসময়, এবং ওরা যেন সুস্থ সবল হয়ে হাসি মুখে যেন ওদের আমি বাড়ি ফিরিয়ে দিতে পারি।
দিদি,
আজকে ডক্টরস ডে বলে নয়, প্রত্যেকটা দিন আমরা বিবেকানন্দ হাসপাতালের প্রত্যেকটা কর্মচারী সেটাই আমাদের প্রচেষ্টা থাকে এবং আমরা সেটাই করে থাকি।
দিদি, আমার একটা প্রশ্ন থাকবে আপনার কাছে। দিদি, যারা বাইরে থেকে আসে এবং যারা ন্যূনতম যারা টাকা দিতেও না পারে, তাদের জন্য তো বিবেকানন্দ হসপিটাল সবসময় এগিয়ে থাকে। কিন্তু এই যে ভাঙচুর করা হয়, যদি কেউ মারা যায়, এইগুলোর জন্য কি স্বাভাবিকভাবে কি দায়ী ডাক্তাররা? ডাক্তাররা তো ভগবান, তার জন্য কি দায়ী কোনোদিন ডাক্তাররা হয়?
এটার দুটো উত্তর আমি দেব। এই যে বললেন দূর দূরান্ত থেকে যারা রুগীরা আমাদের এখানে আসে, আমাদের হাসপাতালে সত্যি ঝাড়খণ্ড বলুন, রাঁচি বলুন, ধানবাদ, আসানসোল, বাঁকুড়া, বিষ্ণুপুর, অনেক দূর দূরান্ত থেকে এখানে আমাদের রুগীরা আসে। ওনারা তো হাসপাতালে যারা ভর্তি হয় রুগী, রুগীর যারা পরিজনেরা আসে, আপনারা হয়তো জানেন না, আমরা ওনাদের একটা থাকার ব্যবস্থা করেছি। বাড়ির লোকেরা যেন এদিক ওদিক টাকা পয়সা খরচা করে যেন হোটেলে ওদের রাত না কাটাতে হয়, গরম রোদ্দুরে যেন ওদের বাইরে বসে থাকতে না হয়, তার জন্য আমরা দুটো গেস্ট হাউস নিয়েছি, যেখানে প্রায় 50 জন থাকতে পারে, একসঙ্গে বাড়ির লোক যেন থাকতে পারে, এবং তাদের রাত্রিবেলার খাওয়াটাও আমরা বিনা পয়সায় দিচ্ছি, এবং অ্যাকোমোডেশন এই 50 জনের, ওটাও কিন্তু এসি অ্যাকোমোডেশন, পুরো হোটেলের মতো।
একসঙ্গে থাকতে পারে, আচ্ছা,
তো সেটাতেই আপনি বুঝতে পারছেন, খালি রুগী নয়, রুগীর পরিজনদেরও আমরা সেইভাবেই কিন্তু দেখভাল করে থাকি।
পরিজনরাও। দিদি, একটা উত্তর।
এটা একটা উত্তর। আরেকটা হচ্ছে, ডাক্তারদের আপনি ভগবানের জায়গায় আপনি দিচ্ছেন, আমি এটার সঙ্গে কিন্তু একমত নই।
আচ্ছা।
ভগবানের জায়গাটা পুরোটাই আলাদা, ডাক্তার ভগবান নয়। কারণ আমরা যেইভাবে ডাক্তারকে যদি আমি ভগবানের জায়গায় দিই, তখনই কিন্তু ডাক্তারদের ওপর রাগ এবং আক্রোশটা বাড়ে। ডাক্তাররা সবসময় চায় যেন রোগীরা ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি যায়। ওদের সব কিছু দিয়ে ওরা ভালোটাই দেয় রোগীকে ভালো করে তোলার জন্য, কিন্তু ওনাদের হাতে কিন্তু সব কিছু থাকে না। তারপরেও যখন ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল পেশেন্ট ভর্তি হয়, তারপরেও কিন্তু সব পেশেন্ট কিন্তু ওনারা বাঁচাতে পারেন না।
আচ্ছা।
কিন্তু যেহেতু রুগীরা ডাক্তারের জায়গায়, সরি, ভগবানের জায়গায় যখন ডাক্তারকে সমানতুল্যভাবে দেখেন, তখন কিন্তু ওদের আক্রোশটা বাড়ে।
ভগবানের
তার জন্য ডাক্তারকে বিভিন্ন জায়গায় হয় আঘাত পেয়ে থাকেন, সেটা খুব দুর্ভাগ্যজনক।
আঘাত পেয়ে থাকে, যেটা
কিন্তু ডাক্তাররা কোনো সময় পেশেন্টকে মারবে বলে কিন্তু চিকিৎসা করে না, ওদের সব না সম্ভব নয়।
কখনোই সম্ভব নয়, ওটা
ওদের সব কিছু দিয়ে এবং ওদের বিজ্ঞানের যতটা সম্ভব দিয়ে কিন্তু ওরা চিকিৎসা করে থাকেন রুগীকে ভালো সুস্থ করে বাড়ি পাঠাবেন বলে। তো ডাক্তারকে এই যে মারা হয়, হ্যাঁ, গালাগালি দেওয়া হয়, সেটা আমি কোনোভাবেই এটা কিন্তু আমি মানতে পারি না।
মানতে পারবে না। দিদি, আমার শেষ প্রশ্ন একটাই থাকবে,
এবং হাসপাতালকে ভাঙচুর করাটা কিন্তু কোনোভাবেই ভালো জিনিস নয়, এটা করা উচিত নয়।
একটু বসে কথাবার্তা বললেও তো সেটা মিটে যেতে পারে।
অবশ্যই হাসপাতালকে তো কোনোভাবেই ভাঙচুর করা উচিত নয়।
দিদি, আমার শেষ প্রশ্ন থাকবে, Daily News Kolkata থেকে এসছে, কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য? গোটা বাংলা আপনাকে দেখছে আজ।
না, সেটাই বলবো আমি যে হাসপাতাল সবসময় চেষ্টা করে, সবকটা হাসপাতাল, পুরো ভারতবর্ষের সব হাসপাতাল যেন রুগীকে সুস্থ করে করে চিকিৎসা দিয়ে সুস্থ করে বাড়ি পাঠানোর, এবং বাড়ির লোকেদেরও যথাসাধ্য চেষ্টা করা হয় বুঝিয়ে কাউন্সেলিং করার। কিন্তু তাও হাসপাতালের তরফে কিছু না কিছু আমাদের একটু খামতি থাকে, সেটা আমাদের সবারই চেষ্টা করা উচিত, বাড়ির লোকদের ভালো কাউন্সেলিং করা, কথা বলা। সেটা কিন্তু ভালো করে কথা বললে কিন্তু অর্ধেক রুগীরা কথা বললেই কিন্তু অনেকটাই সুস্থ ওরা হয়ে যায়।
একদম একদম, এইটাই হচ্ছে সব থেকে
না, কথা ছাড়াও যদি আমরা বাড়ির লোকদের সঙ্গে কথা, কাউন্সেলিং দিনে দুবার আমরা অ্যাডমিনিস্ট্রেটররা করি বা ডাক্তাররা করি, এবং রুগীকে যদি আমরা দেখবেন মাথায় হাত বুলিয়ে বা গায়ে ছুঁয়েও যদি একটু কথা বলি উইথ এমপ্যাথি, যে আমরা ওনাদের কষ্টটা যদি বুঝতে পারি, তাহলে অর্ধেক রোগ কিন্তু সেটাতেই সেরে যায়।
এমপ্যাথি, নির্মূল হয়ে যাবে।
কারণ আমি মনে করি যে রুগী এবং রুগীর পরিজনেরা ওরা কিন্তু আমাদের মতো সুস্থ মস্তিষ্কে নিয়ে হাসপাতালে কিন্তু ওরা বেড়াতে আসেন না। তো ওদের কষ্টটা আমরা যারা অ্যাডমিনিস্ট্রেটর, যারা নাকি আমরা হাসপাতালের কর্মচারী, আমাদের ওদের দুঃখ বেদনা বুঝে ওদের সঙ্গে কথা বলা, মাথা ঠান্ডা করে কথা বলাটা উচিত।
দিদি, আপনার নাম?
তাহলেই আর হাসপাতালে ঝুট ঝামেলাটা অনেকটাই আটকানো আটকানো যায়।
অনেকটাই অনেকটাই আটকানো যাবে। দিদি, আপনার নাম?
আমার নাম ডক্টর নিবেদিতা চ্যাটার্জি।